হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সুস্বাগতম। তো দেখো, সকাল সকাল স্নান করে লাইছি। এখন বাজে সকাল কটা, দশটা বাজে। আর এদিকে দেখো মিস্ত্রি দিদিরা, মানে ঘরের যে কাজ চলতেছে আমার, কাজের দিদিরা আয়া পড়ছে। আর এদিকে আমি করে লেছি স্নান, কারণ এখন যেমন স্কুলে ছেলের আনতে। তো দেখো এই যে আয়া পড়ছে, এটা আমরা বাড়ির যাওয়ার রাস্তা মানে গলি। তো সকাল সকাল স্নান করে গেছি, রান্না টান্না করছিলাম, কারণ রান্না করছিলাম আজকে বিরিয়ানি মাংস। তো রান্নাটা করে শরীরটা ভালো লাগছিলো, তো স্নান করে লাইছি। তো আয়াসে দেখো ছেলেরে ড্রেস চেঞ্জ করে দিলাম, হাত মুখটি ধোয়া দিলাম, তারপর এখন দিছি খাইতে। এখন বাজে এগারোটা। আর এই ড্রেসটি দেখো নিচে রাখছি, ধুইয়া দেবো। তো এদিকে দেখো এখন আয়া পড়ছে আমার একটা পার্সেল। আর এদিকে দেখো পার্সেলটা মানে আমার অনেক দিনের একটা ইচ্ছা, মানে অনেক দিন থেকে মনটা চাইতেছে যে একটা lucky ব্যাম্বু ঘরে রাখি। বাট আমাদের যে পাশে কয়েকটা দোকান আছে ফুলের দোকান, আমি ওই দোকানের মধ্যে পাইছি না। অনেক দিন গিয়ে মানে কইছিলাম যে এটা আইনা দেওয়ার লেগে, তো যতবারই গেছি মানে পাইছি না। তো যাই হোক, আমি messho থেকে একটা অর্ডার করে নিলাম lucky ব্যাম্বু। তো দামটা অনেকটা বেশি নিছে, মানে মোবাইলে তো দেখছিলাম যে গাছটা অনেকটা সুন্দর, অনেকটা বড়, ইয়েটা মানে কি করে ডাব্বাটা আসলো কাচের, মানে কাচের বোল আসলো, বাট এটা আইসে প্লাস্টিক। তো আর গাছটাও দেখো কেমন নেতান্না নেতান্না বলতে <laughs> ঝিমাই গেছে গা। আর পাথর আসলো দেখছিলাম পিকচারে, বাট পাথর না, এটি ওই কি মার্বেল যায়। আচ্ছা যাই হোক, এটা আমি চেঞ্জ করছি না, যেহেতু lucky ব্যাম্বু, যদি আমার লাক থাকে অবশ্যই lucky ব্যাম্বুটা এটা মানে থাকবো। তো যাই হোক, দেখতে থাকো। আর এদিকে দেখো গাছটা আমি সুন্দর করে জল দিয়ে বসাই দিলাম।
আজকে আরেকটা পার্সেল আইলো বন্ধুরা, এই যে একটা ব্লাউজ। প্রচণ্ড গরম, চলো একটু তোমরা খুললে দেখাই। আর আমার lucky ব্যাম্বুরা জানি বাঁচবো নি, খুব টেনশন। আচ্ছা থাক, যদি আমার লাক থাকে তাহলে বাঁচবো। চলো ব্লাউজটা দেখাই। তো বন্ধুরা দেখি, এটার রেটটাও কম না, অনেকটা বেশি। একটা লাল কালারের ব্লাউজ নিলাম। দেখো দেখো, মূর্তিটা তো খুব সুন্দর। যে চলো ব্লাউজটা আবার দেখা যাক।
বন্ধ করি?
না না, এই যে এই যে ব্লাউজের পেছনটা দেখা বাবা, এই যে পেছনটা, হাতার মধ্যে একটা কাজ আছে, গ্লাস হাতা, আর এই যে সামনেটা। ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। লাল ব্লাউজ অনেক শাড়ির সাথে পরা যায়, ডিজাইনটা খুব সুন্দর। চলো পরে কথা হচ্ছে, প্রচন্ড গরম।
হুম, বন্ধ করি।
হুম।
তো তোমাদের কাছে ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। লাল কালার সব শাড়ির সাথে মোটামুটি মানা। তো দেখো এদিকে আমি ওই বেডশিট বালিশের কাভার ধুয়ে দিয়েছিলাম এটি গতকালকে, তো বাট এটি মানে আমি আর গুছাইছিলাম না। তো দেখো এখন সুন্দর করে বিছানা একটু গুছাই নেবো, ঘরটা একটু গুছাই নেবো। আর আজকে আমি মানে পার্সেল দুটোটা একসাথে আয় পড়ছে, হাতে একটু টাকা কম আসলো, তো যাই হোক দুটোটা পার্সেল রাখলাম। তো ব্লাউজটা অনেকটা দাম, ব্লাউজটার দাম রাখছে তিনশো চুরানব্বই টাকা, আর lucky বেম্বুটার দাম নিয়েছে দুইশো পঁয়ষট্টি টাকা। কিন্তু গাছটা অনেকটা বড় দেখছিলাম, মানে কী কম আর আইসে এটা কেমন জানি। তো যাই হোক আমি এটা রাখা দিচ্ছি। আর ব্লাউজটাও খুব সুন্দর আইছে, কিন্তু বাট আমার একটু মানে ফিটিংটা একদম টাইট হয়ে গেছে গা, তো এটা আমি পরে আবার চেঞ্জ করানোর লেগে দিয়া দিছি। তো দেখো বিছানা গুছাই আয় বললাম, এখন আমি বড়ি ভিজাই রাখছিলাম, বড়ির আচার করুম। তো এদিকে দেখো শুকনা লঙ্কা আর আস্তা মানে গোটা জির গরম কী কয় মৌরি আর ধনিয়া আমি ভাজা নিলাম।
লবণ দিয়া জল দিয়া বড়িটি বসাই দিলাম। আর আমি ঘন্টাখানেকের উপরে বড়িটি ভিজাই রাখছিলাম। এদিকে দেখো জানলাটা বন্ধ, কারণ বাইরে মিস্ত্রি দাদারা কাজ করতেছে, প্লাস্টার করতেছে। তো চলো।
তো দেখো বড়িটি তো আমি লবণ দিয়া জল দিয়ে সিদ্ধ করতে, তো এখন দিয়ে দিলাম মশলাটা। আর এদিকে দেখো আমি ওই এক ঘরে একটা আম আসলো, আমটাও দিয়ে দিছি কেটে। তো মানে খাইতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো দেখো আমার আচার কমপ্লিট গুড় দিয়ে করছি, দেখতেই পারতেছো কালারটা কেমন হয়েছে। আর তোমরা কি মানে তোমরাও মনে দেখে খাইতে ইচ্ছা করতেছে, কারণ টক জাতীয় জিনিস মেয়েদের খুব ফেভারিট। তো যাই হোক আচার করলাম। আর এদিকে দেখো আচার তো রেডি, এখন ওই চাটা আর একটু ফুটতেছে, চাও দিয়ে দিব। তো এই যে কাপড়টি এখন একটু ভিজাই, আগে কাপড়টি ভিজাই।
তো বন্ধুরা বহুত পরিশ্রম হয়েছে, দেখলা তারা চা দিলাম, বড়ির আচার করলাম। এই গরম দেখো কি রৌদ্র তাপ, এই রৌদ্রের মধ্যে বড়ির আচারটা খাইতে বাহ, কার কার খাইতে ইচ্ছা করতেছে।
তো ক্যামেরাটা কি ঘোলা লাগতেছে নাকি? যাই হোক, কাপড় এই যে এখন দমো এক বালতি কাপড়। ছেলে গেছে স্নান করতে বাথরুমে, আর আমি সকালে দেখছো স্নান কইরা সকালে রান্না করছি মাংস আর বিরিয়ানি। তারপরে বড়িটি ভিজাই গেছিলাম, তা যাইতে আমি একটু বাটির মধ্যে বিরিয়ানি মাংস খাইয়া গেছিলাম। খাইছে বলে ছেলে খাইছে, বরে তো খাইয়া গেছে, লইয়া গেছে। আর এদিকে এখন কাপড়টি ধুয়ে দিব। এখন মনে হয় প্রায় বারোটা বাজে। চাইছি বাথরুমে, ছেলে করতেছে স্নান। তো চলো, প্রচণ্ড রৌদ্র, আর আমি তো স্নান করে লেছি, সন্ধ্যার দিকে আবার স্নান করুম। আর এদিকে কাপড়টি ভিজাই, একটু ভিজাই রাখুম, তারপরে ধুইয়া দিব আর একটু আচার খামু। চলো ছেলের আগে স্নানটা করাইনি।
চলো তার চাটা দিয়ে আগে চা রেডি। আর যে ওয়ালে জল দিছিল, দেখো এই রুমটা ওয়ালে জল দেওয়া হয়েছিল, যেন জল। চলো চা নাও।
তো ছেলে এখন ঘুমাইব, ছেলেকে তো স্নান করে আনছি। আর ফ্রুট মানে ফল এখন নাই ঘরে, ফল কেটে দিলাম হলে আঙ্গুর আছে, আঙ্গুরটি টক, এই জন্য খাইতো না। এই যে আমি আচার, এখন আমি খাবো একটু আচার দেখতে পাচ্ছ। চলো, আর কাপড়টি ধুইছি না, ধুমু। নো, আমার ছেলে এসব খানা।
তো আচার খেতে খেতে বন্ধুরা ব্লগটা এদিকেই শেষ করে দিব। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।